সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি পৌরসভা শাখার সংগ্রামী বিএনপি নেতা জনাব নুরুল নুরুল আফসার চৌধুরীকে ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখার অন্তর্গত নারায়ণহাট ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম চৌধুরী, আজকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এই জনপদের পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ফটিকছড়ি উপজেলার সাংগঠনিক অভিভাবক জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব, আজকে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে ফটিকছড়ি উপজেলার সংগ্রামী সদস্য সচিব জনাব জহির আজম চৌধুরী সহ বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে উপস্থিত নারায়ণহাট বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই, মাত্র দুই থেকে তিন মিনিটে বক্তব্য রাখবো। আজকে সেই বক্তব্যের বিষয় নির্ধারণ করেছি দেশ নায়ক জনাব তারেক রহমানের বর্ণাঢ্য রাজনৈতিক জীবন থেকে মাত্র দুই মিনিট আলোচনা করব। সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলেই জানেন কে সেই তারেক রহমান। উনিশশো একাত্তর সালে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দীপ্ত কণ্ঠে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে দীর্ঘ নয় মাস রণাঙ্গনে যুদ্ধ করে এই দেশকে যিনি স্বাধীন করে দিয়েছিলেন, সেই মেজর জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান। প্রিয় উপস্থিতি, কে সেই তারেক রহমান? চুয়াত্তর পঁচাত্তরে যখন এই জনপদে বাংলাদেশে অনাহারে অনাহারে দুর্ভিক্ষে মানুষ মারা গিয়েছিলেন, যেই সময় বিশ্ব দরবারে বিশ্ব নেতৃবৃন্দরা বাংলাদেশকে তলাবিহীন জুড়ি আখ্যা দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, সেই সময় যিনি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে খাদ্যে আত্মনির্ভরশীল জাতি হিসেবে বিশ্বে মাথা তুলে দাঁড় করিয়েছিলেন, সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান। প্রিয় উপস্থিতি, কে সেই তারেক রহমান? দীর্ঘ নয় বছর যিনি আন্দোলন সংগ্রাম করে এই জনপদে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার গর্ভে ধারণ করা সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান। প্রিয় উপস্থিতি, এই তারেক রহমানের বয়স যদি আপনারা হিসাব করেন, দীর্ঘ একটি সময় রাষ্ট্রীয় ক্ষমতার খুব কাছাকাছি ছিল।
আজকে জাতির কাছে আমি জানতে চাই, কি আছে সেই তারেক রহমানের কাছে? আপনারা বেগম পাড়ায় গিয়ে দেখেন তারেক রহমানের কোনো বাড়ি নাই। আপনারা সিঙ্গাপুরে গিয়ে দেখেন তারেক রহমানের কোনো অ্যাপেল টাওয়ার নাই। আপনারা সুইস ব্যাংকে গিয়ে দেখেন তারেক রহমানের কোনো অ্যাকাউন্ট নাই। প্রিয় উপস্থিতি, আজকে জাতি অনেকেই অনেক রাজনীতিবিদ এবং সুশীল সমাজ চশমা দিয়ে দেশ প্রেমিক নেতা খুঁজছেন। আমি আপনাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, বাংলাদেশে বর্তমান সময়ে দেশপ্রেমিক নেতা হচ্ছে প্রমাণিত নেতা জনাব তারেক রহমান। প্রিয় উপস্থিতি, আপনি আমি আজকে এই সম্মেলন থেকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান এবং সেনাপ্রধানকে অনুরোধ করব। আমরা দেখেছি তারেক রহমান সেনাপ্রধানের সন্তান হিসেবে সেই ক্যান্টনমেন্টের বাড়িতে থাকার অধিকার রয়েছে, কিন্তু বিগত সরকার অন্যায়ভাবে তাকে সপরিবারে বের করে দেওয়া হয়েছে। আমরা আজকে দাবি জানাই, তারেক রহমান আসার পূর্বে এই ক্যান্টনমেন্টের বাড়িকে তারেক রহমানের জন্য প্রস্তুত করা হোক। প্রিয় উপস্থিতি, বক্তব্য আর দীর্ঘায়িত করব না, পরিশেষে মাত্র এক মিনিট কথা বলবো। আজকে যিনি আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, ওনাকে আমি সেলুট জানাই। উনি সে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার, কাঞ্চননগর থেকে সোয়াবিল পর্যন্ত ওনার কোনো পছন্দের প্রার্থী নাই। তৃণমূল থেকে যারাই ভোটের মাধ্যমে নির্বাচিত করবেন, উনি তাদেরকে নেতা হিসেবে গ্রহণ করবেন। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি, আমি সেই আঠারো সালের নির্বাচনে সৌদি আরব থেকে এসে ওনার সাথে সরাসরি গণসংযোগে যোগদান করেছিলাম। আমি দেখেছি সেদিন এই কঠিন সময়ে ধানের শীষের প্রতীক হাতে নিয়ে এই জনপদে নির্বাচন করতে গিয়ে ফটিকছড়ির মাটি কর্নেল আজিমুল্লাহ বাহারের রক্তে রঞ্জিত করা হয়েছিল। আজকে আমি বলবো, তৃণমূল থেকে যাদেরকে নির্বাচিত করা হচ্ছে, আপনারা সকলে আগামী দিনে এই ফটিকছড়ি থেকে আপনাদের নেতৃত্বে কর্নেল আজিমুল্লাহ বাহারকে বিপুল ভোটে নেতৃত্ব বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে তার রক্তের প্রতিদান আমরা পরিশোধ করবো ইনশাআল্লাহ। এই বক্তব্য, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।